একদিকে যখন সরাসরি রেল ও বিমান হাজার কোটি টাকা লোকসান দিয়ে চলছে, ঠিক সেই সময়ে একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বছরে ১,২০০ কোটি টাকার বেশি আয় করে সরকারি কোষাগারে বিপুল অর্থ জমা দিচ্ছে। প্রতিষ্ঠানটি কোনো সরকারি ঋণ বা ভর্তুকি নেয় না, বরং নিয়মিত ভ্যাট ও কর পরিশোধ করে যাচ্ছে। অথচ এই সাফল্যের প্রতিষ্ঠানটিকে নিয়েই উঠেছে বিতর্কের ঝড়। দেশের একজন ঊর্ধ্বতন মন্ত্রী প্রকাশ্যে প্রতিষ্ঠানটির কার্যক্রমকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন। প্রশ্ন উঠেছে, একটি লাভজনক শিল্প প্রতিষ্ঠানকে ঘিরে এই বিতর্ক কেন? সত্যিই কি তাদের কার্যক্রমে লজ্জার কিছু আছে, নাকি লুকিয়ে আছে অন্য কোনো গল্প? যে প্রতিষ্ঠানটি নিয়ে এই আলোচনা, তার নাম বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি, সংক্ষেপে BMTF। এই প্রতিষ্ঠানটির সাফল্য গল্পের মতোই। একসময় টানা ৬ বছর বন্ধ থাকা বিপুল লোকসানের বোঝা বয়ে বেড়ানো এই কারখানা আজ দেশের অন্যতম লাভজনক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। ২০০০ সালে যখন বাংলাদেশ সেনাবাহিনী এর দায়িত্ব নেয়, তখন ৬টি কারখানা নিয়ে এর অবস্থা ছিল শোচনীয়। সেখান থেকেই শুরু হয় ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য গল্প। সেনাবাহিনীর দক্ষ ব্যবস্থাপনা ও শৃঙ্খলার প্রতিষ্ঠানটি লোকসানের গভীর গহ্বর থেকে উঠে এসে আজ একটি লাভজনক প্রযুক্তি নির্ভর শিল্প প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ২০০১ সালের তুলনায় ২০২৪ অর্থ বছরে এর আয় বেড়েছে প্রায় ২৫ গুণ, যা দাঁড়িয়েছে প্রায় ১,২০০ কোটি টাকায়। BMTF এর উৎপাদনের তালিকা দেখলে চোখ কপালে উঠতে পারে। তারা বছরে ৫০০রও বেশি ধরনের পণ্য উৎপাদন করে। এক কথায়, এটি একটি বৈচিত্র্যময় উৎপাদনের এক অবিশ্বাস্য জাল। আগে যে সামরিক জুতা শুধুমাত্র সেনা, পুলিশ, র্যাব, আনসার ও পোস্টাল ডিপার্টমেন্টের জন্য সীমাবদ্ধ ছিল, আজ সেই জুতা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত। বিশ্বমানের কাঁচামাল ও আধুনিক প্রযুক্তিতে তৈরি এসব জুতার গুণগত মানে কোনো আপোষ নেই। আরামদায়ক ডিজাইন ও তুলনামূলক সাশ্রয়ী মূল্যের কারণে এগুলো বাজারে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। দেশের চাহিদা মেটানোর পর ধীরে ধীরে রপ্তানির দিকেও এগিয়ে যাচ্ছে তারা। কিন্তু জুতাই যে তাদের একমাত্র পরিচয় তা কিন্তু নয়। BMTF এর অধীনে বছরে ১০,০০০-এরও বেশি বাণিজ্যিক ও সামরিক যানবাহন সংযোজন ও সংস্কার করা হয়। এর মধ্যে রয়েছে truck, pickup, jeep, full trailer, ambulance, lorry এবং নানা ধরনের কৃষি যন্ত্রপাতি। পাশাপাশি তাদের বার্ষিক ৩,০০০ মোটরসাইকেল ও ১৫০০ ওয়াগন উৎপাদনের সক্ষমতাও রয়েছে। অরুণিমা ইউটিলিটি ট্রাকের মতো হালকা যানবাহন তৈরির পাশাপাশি সম্প্রতি তারা উন্নত সাঁজোয়া ট্যাঙ্ক ও যুদ্ধযান সংযোজনের নতুন উদ্যোগও নিয়েছে। এর বাইরেও তাদের কারখানায় তৈরি হচ্ছে আধুনিক ডিজাইনের steel furniture, electronic meter, packaging ও প্লাস্টিক সামগ্রী, ব্যাটারি, বৈদ্যুতিক পোল, স্টিল স্ট্রাকচার ও মেশিন পার্টস, বৈদ্যুতিক পণ্য, কসমেটিক্স, স্যানিটাইজার, আর্মি ফর্মার মাধ্যমে ঔষধ, সিএফএল ও এলইডি বাল্ব, মেশিন শপ থেকে শুরু করে সফটওয়্যার তালিকাটি থামতেই চায় না। বিএমটিএফ এর সিগনেচার ব্র্যান্ডের প্রসাধনী ও স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী, যেমন জার্মান প্রযুক্তিতে তৈরি হ্যান্ড স্যানিটাইজার, অল্প সময়ের মধ্যেই বাজারে গ্রহণযোগ্যতা পেয়েছে। এইসব পণ্যই মানসম্মত এবং তুলনামূলক সাশ্রয়ী। এই বিস্তৃত সাফল্যের মাঝেই বিতর্কের সূত্রপাত। বাণিজ্য মেলায় বিএমটিএফ এর প্যাভিলিয়ন পরিদর্শনকালে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি প্রতিষ্ঠানটির পণ্য উৎপাদন নিয়ে প্রকাশ্যে সমালোচনা করেন। পরবর্তীতে Road to Made in Bangladesh and Agro Machinery Fair ২০২৫-এর সমাপনী অনুষ্ঠানে তিনি আরও দৃঢ় ভাষায় বলেন, রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম তাকে লজ্জিত করে। তিনি বলেন, যন্ত্রাংশ উৎপাদন ও সংযোজন দিয়ে যাত্রা শুরু করা বিএমটিএফ এখন হ্যান্ড স্যানিটাইজার তৈরি করছে, যা লজ্জাজনক। তার মতে, বিএমটিএফ এর উচিত পানির বোতল নয়, বরং ট্যাঙ্ক ও কামানের গোলা তৈরি করা। মন্ত্রীর এই মন্তব্যের পর থেকেই প্রশ্ন উঠতে শুরু করে, কেন একটি লাভজনক প্রতিষ্ঠানকে এভাবে সমালোচনার মুখে পড়তে হবে? অনেকের মতে, বিএমটিএফ জাতির গর্ব, উদ্ভাবন ও শৃঙ্খলার প্রতীক। কিন্তু বাস্তবতা হলো, সামরিক অস্ত্র উৎপাদন বিএমটিএফ এর মূল কাজ নয়। বাংলাদেশে আলাদা একটি রাষ্ট্রীয় কারখানায় রাইফেল, মেশিনগান ও গোলাবারুদ উৎপন্ন হয়, যা বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে থাকে। বাংলাদেশের সামরিক অস্ত্র ও গোলাবারুদ তৈরির প্রধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হল বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা বিওএফ। গাজীপুরে অবস্থিত এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন সামরিক সরঞ্জাম তৈরি ও সরবরাহের দায়িত্বে নিয়োজিত। অর্থাৎ মন্ত্রীর দাবি অনুযায়ী ট্যাঙ্ক বা কামানের গোলা তৈরির দায়িত্ব বিএমটিএফ এর নয়, বরং বিওএফ এর। বিএমটিএফ এর মূল উদ্দেশ্য ছিল মেশিন টুলস তৈরি করা এবং সেই সূত্র ধরেই তারা বিভিন্ন ধরনের যানবাহন ও অন্যান্য পণ্যের সংযোজন ও উৎপাদন করে আসছে। বাজারে চাহিদা ও নিজস্ব সক্ষমতা বাড়াতে গিয়ে তারা নতুন নতুন পণ্যের দিকে ঝুঁকেছে, যা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ যুক্তিসঙ্গত। তারা যে হ্যান্ড স্যানিটাইজার বা প্রসাধনী তৈরি করছে, তা তাদের মূল উৎপাদনের বাইরে কোনো অপরাধমূলক কাজ নয়, বরং ব্যবসার পরিধি বাড়ানোর একটি অংশ মাত্র। তাহলে কেন এই সমালোচনা? একটি প্রতিষ্ঠান যখন লোকসান থেকে লাভের মুখ দেখছে, সরকারকে রাজস্ব দিচ্ছে, দেশের মানুষকে মানসম্মত ও সাশ্রয়ী পণ্য সরবরাহ করছে, সেই প্রতিষ্ঠানটিকে ঘিরে এই ধরনের বিতর্ক কি আদৌ কাম্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো হিসাব? বিএমটিএফ এর সাফল্যগাথা অনেকের কাছেই অনুপ্রেরণাদায়ক হলেও মন্ত্রীর মন্তব্য এক ধরনের অস্বস্তিকর প্রশ্ন তুলে দিয়েছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ নিয়ে। এই দ্বিমুখী চাপের মধ্যে দেশের অন্যতম সফল শিল্প প্রতিষ্ঠানটি কোন পথে এগিয়ে চলবে, সেই দিকেই তাকিয়ে আছে সবাই।
Rifat Ara Islam, Vorer Akash।